নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে উনত্রিশ সাইজের bra cut blouse কিভাবে কাটিং ও কিভাবে সেলাই করতে হয় সমস্তটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। অবশ্যই করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথমে এখানে আমি পেপার নিয়েছি। তো পেপারের মধ্যে আমি প্রথমে কাটিং করব, তার জন্য এখানে আমাদের পেপারটা এইভাবে খুলে রাখতে হবে। তো এখানে আমি সিঙ্গেল পেপার নিয়েছি। তারপর এখানে আমাদের ব্লাউজের লম্বা নিয়ে নিতে হবে। যেমন আমার মেজারমেন্টে ব্লাউজের লম্বা আছে তেরো ইঞ্চি, তো এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা বেশি নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিলাম টোটাল চোদ্দো ইঞ্চি। এবারে আমাদেরকে এখানে লাইনটাকে প্রথমে এইভাবে সোজা করে টেনে নিতে হবে। এবারে আমাদেরকে এখানে জয়েন্ট সাইড থেকে শোল্ডারের মাপ নিয়ে নিতে হবে। তো এখানে আমি উনতিরিশ চেস্টের জন্য শোল্ডারের মাপ নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, কারণ এখানে আমার পেছনের মধ্যে ডিপিট হবে, তো এখানে তার জন্য আমি পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। এবারে এখান থেকে আমাদের নিয়ে নিতে হবে আরমোলের মাপ। তো আরমোল নিয়ে নিচ্ছি এখানে আমি উনতিরিশ চেস্টের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি। তো এইভাবে লাইনটা প্রথমে সোজা করে নিয়ে এখানে আমাদেরকে এবারে চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো প্রথমে এখানে আমরা চেস্টের মাপটাকে এইভাবে সোজা করে টেনে নেব। এবারে এখানে আমাদের চেস্টের চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। যেমন আমার মেজারমেন্টে চেস্ট আছে উনতিরিশ ইঞ্চি, তার জন্য এখানে আমি চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। তো এরপরে এখান থেকে আমাদেরকে আবারও এক্সট্রা দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিতে হবে। আপনাদের চেস্ট যতটা থাকবে সেই হিসেবে আপনারা এখানে চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। কোমরের মেজারমেন্ট আমি এখন নিচ্ছি না, যখন আমরা ফিটিংস করব তখন এখানে আমরা কোমরের মেজারমেন্ট নিয়ে নেব। তো এইভাবে লাইনটা প্রথমে সোজা করে নিয়ে এখন আমাদেরকে নিচের দিকে বেল্টের মাপটা নিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি উপরের দিকে তিন ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিচ্ছি। সেম একইভাবে এই সাইডেও আমাদের তিন ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। তো এই দাগটাকে আমাদেরকে এইভাবে মিলিয়ে নিতে হবে। তো এইভাবে লাইনটা মিলিয়ে নেওয়ার পরে এখন আমাদেরকে সামনের দিকে হাফ ইঞ্চি উপরে এইভাবে একটা দাগ দিতে হবে, আর এই দাগটাকে আমাদেরকে এইভাবে একটু মিলিয়ে নিতে হবে। আপনারা দেখবেন bra cut ব্লাউজের মধ্যে কিন্তু এইভাবে একটা সামনের দিকে একটা শেপ থাকে। তো এইবারে এখানে আমাদেরকে আর্মহোলের গোলাই দেওয়ার জন্য এক ইঞ্চি উপরে এইভাবে একটা দাগ দিতে হবে। তো এটা আমি সামন পাটের আর্মহোলের গোলাইয়ের জন্য এক ইঞ্চি উপরে এইভাবে দাগ দিয়ে আমাদেরকে এইরকম করে গোলাইটা দিয়ে দিতে হবে আর্মহোলের, ঠিক আছে। এরপরে এখানে আমাদেরকে পেছন পাটের আর্মহোলের গোলাইটা দেওয়ার জন্য হাফ ইঞ্চি উপরে আবারও এইরকম করে একটা দাগ দিয়ে দিতে হবে। তারপরে এখানে আমাদেরকে গোলাইটাকে এইভাবে দিয়ে দিতে হবে। যেহেতু এখানে আমি সামন পাট এবং পেছন পাট দুটো একসাথে কাটিং করছি পেপারের মধ্যে। এরপর এখানে আমাদেরকে গলা চড়াটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি গলা চড়াটা নিচ্ছি পৌনে দুই ইঞ্চি, মানে এখানে দুই ইঞ্চি থেকে আমি দুই পয়েন্ট কম নিয়েছি। এবারে এখান থেকে আমাদের গলা লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি গলা লম্বাটা রাখছি পাঁচ ইঞ্চি। তো এইভাবে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিচের দিকে চাইলে আপনারা চড়াটা বাড়াতে পারেন। তো এখানে আমি নিচের দিকে চড়াটা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। তো এইভাবে আড়াই ইঞ্চি নিয়ে এখানে আমাদেরকে এইভাবে দাগটাকে মিলিয়ে নিতে হবে।
তো দাগটা মিলিয়ে নিয়েছি। এবার এখানে আমি এইভাবে আলতো হাতে একটা শেপ দিয়ে দিচ্ছি গলার। তো এখানে আমি রাউন্ড শেপ রাখছি। এবার এখানে আমি কাটরির পাট বের করার জন্য সাইডের থেকে আমি নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। এখানে তিরিশ সাইজ বা এখানে উনতিরিশ সাইজের জন্য কিন্তু পাঁচ ইঞ্চি আমাদেরকে নিয়ে নিতে হয় কাটরির পাট বের করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন সামন পাটের আরমোলের থেকে আমাদেরকে নিচের দিকে আড়াই ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। এটা কিন্তু যে কোনো bra cut ব্লাউজের ক্ষেত্রে আমাদের এই মাপটাকে নিতে হবে। গলার দিকে আমাদেরকে নিয়ে নিতে হবে এক ইঞ্চি উপরে। তো এটাও কিন্তু আমাদের যে কোনো bra cut ব্লাউজের ক্ষেত্রে কিন্তু এই মাপটা নিতে হবে। এরপর এখানে আমাদেরকে এই তিনটে দাগকে আলতো হাতে এইভাবে মিলিয়ে নিতে হবে। তো এই শেপটাকে আমাদের খুবই সুন্দর করে দিতে হবে। তো এবার এখানে আমাদেরকে এই কাটরির মিডিল পার্ট বের করতে হবে। তো এখানে আমাদেরকে ইঞ্চি টেপটা এইভাবে রেখে এর মিডিল পোর্শনটা বের করে নেব। তো এইভাবে ইঞ্চি টেপটা ভাঁজ করে নিয়ে এখানে আমার মিডিল পোর্শনটা বের হয়ে চলে আসে। এবার এখান থেকে আমাদের সাইডের মধ্যে উপর থেকে নিয়ে নিতে হবে আমাদের তিন ইঞ্চি, এই সাইডেও আমাদের নিয়ে নিতে হবে তিন ইঞ্চি। তো দেখুন এখানে কিন্তু আমি দাগটা নিচের দিক থেকে নিয়েছি, উপর দিক থেকে আমি মাপটাকে নিয়ে নিই। তো দুই সাইডে যা নিয়েছি তার থেকে এখানে আমাদের মিডিলের মধ্যে হাফ ইঞ্চি কম নিয়ে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। তো এইভাবে আমি দাগটাকে মিলে নিচ্ছি। এবারে আমাদের এই তিনটে দাগকে একসাথে মিলাতে হবে। তো এবার এখানে আমাদেরকে দাগটাকে এইভাবে মিলাতে হবে কিছুটা। তো আমাদেরকে আলতো হাতে এইভাবে শেপটাকে মিলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মার্কিং করা কমপ্লিট। এবার এখানে আমি পেছনের আর্মহোল কাটিং করে নেব পেছন পার্ট বের করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে পেছন পার্ট কাটিং করে নিয়েছি। এই ডাইসটার মধ্যে কিন্তু এটাই পেছন পার্ট, এটাই আমার সামন পার্ট। তার জন্য এখানে আমি প্রথমে পেছন পার্টের আর্মহোল কাটিং করেছি। এবার এখানে আমরা এই ডাইসটা রেখে মেন কাপড়ের মধ্যে কাটিং করে নেব। তো এখানে আমি মেন কাপড়টাকে এভাবে দুভাঁজ করে রেখেছি আর এখানে জয়েন্ট সাইডটা আমি নিচের দিকে রেখেছি। তারপরে এভাবে আমাদেরকে ভালো করে সমান করে রেখে হুবহুব এখানে আমাদের যেমনটা আছে ঠিক তেমনটাই কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু আমি একটুও কাপড় এক্সট্রা করে কাটিনি, যেমনটা ছিল ঠিক তেমনটা এখানে আমি কাটিং করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে পেছন পাটের গলা চওড়াটা এবং গলার লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি পেছন পাটের গলার লম্বাটা একটু ডিপ রাখছি, তো এখানে আমি আট ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার এখানে আমাদেরকে গলা চওড়াটা নিয়ে নিতে হবে। যেমন আমরা এখানে সামন পাটের মধ্যে নিয়েছিলাম গলা চওড়াটা পৌনে দুই ইঞ্চি, তো এখানেও নিয়ে নিলাম। এবার এখানে আমাদেরকে নিচের দিকে গলা চওড়াটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি নিচের দিকে গলা চওড়াটা একইভাবে আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তিন ইঞ্চিও নিতে পারেন। এবার এখানে আমাদেরকে গলার শেপটাকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি রাউন্ড শেপ রাখছি, আপনারা চাইলে এখানে যে কোনো শেপ দিতে পারেন। তো এইভাবে মার্কিং করে নেওয়ার পরে আমাদেরকে এবারে এই মার্কিংয়ের উপরেই কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পেছন পাট কাটিং করা কমপ্লিট। একটু আমি এটা খুলে দেখাচ্ছি, এইভাবে গলার ডিজাইনটা চলে আসবে। এবারে এখানে আমাদেরকে সামন পাট কাটিং করার জন্য এখানে যে আমরা ড্রয়িং করে রেখেছি ঠিক ড্রয়িংয়ের উপরেই আমাদের হুবহু কাটিং করে নিতে হবে। তো প্রথমে এখানে আমাদেরকে সামন পাটের আর্মহোলের কাটিং করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি। এবারে এখানে আমাদেরকে কিছুটা মার্জিন বাড়াতে হবে, তার জন্য এখানে আমরা এই দুটো পার্টের মধ্যে বাড়াবো কাটরির, আর নিচে বেল্টের মধ্যে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন মেন কাপড়ের মধ্যে আমি ভালো করে বিছিয়ে রেখেছি, আর নিচের দিকে আমাদের বেল্টের মধ্যে হাফ ইঞ্চি বাড়াতে হবে, আর এই পার্টের মধ্যে আমাদের কিছুই বাড়াতে হবে না। আর এখানে আমাদেরকে এই কাটরির মধ্যে আমাদেরকে এখানে মার্জিনটা বাড়িয়ে নিতে হবে। তো সবার প্রথমে এখানে আমাদের কাটরির যে শেপটা আছে এটাকে আমাদের এর মধ্যে হুবহুব এভাবে তুলে নিতে হবে। তো এভাবে ড্রয়িং করে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে এই সাইড থেকে বাড়াতে হবে দুই পয়েন্ট। এরপরে আমাদেরকে এই সাইডে বাড়াতে হবে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। তো এইভাবে তারপরে এখানে আমাদের নিচের দিকে এই সাইড থেকে বাড়াতে হবে এক ইঞ্চি, এইভাবে এই সাইড থেকেও আমাদেরকে এক ইঞ্চি এইভাবে বাড়িয়ে নিতে হবে। নিচের দিকে আমাদেরকে বাড়াতে হবে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিনের জন্য। তো এইভাবে আমাদেরকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। এরপর এখানে আমাদেরকে এই লাইনটাকে এই লাইনটার সাথে এইভাবে মিলিয়ে নিতে হবে। তো এইভাবে লাইনটা মিলিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের নিচের দিকে এইভাবে আলতো হাতে শেপটাকে দিয়ে দিতে হবে, আর এই সাইড থেকেও আমাদেরকে এইরকম করে শেপটা আমাদের দিয়ে দিতে হবে। তো এইভাবে উপরে পার্ট বের করে নেওয়ার পরে এখন আমাদেরকে নিচের পার্ট বের করতে হবে। তার জন্য এখানে আমাদেরকে উপরে যে পার্টটা বের করেছি এর নিচের পার্টটাকে আমাদেরকে মেজারমেন্ট করে নিতে হবে। তো এখানে আমাদের যতটা রাউন্ড আসবে সেটা আমাদের নিচের মধ্যে নিয়ে নিতে হবে। তো এখানে আমার সাড়ে সাত ইঞ্চি চলে আসছে। তো এখানে আমার একটু জায়গাটা কম পড়ছে, তার জন্য এখানে আমি নিচে বেল্টের পার্টটাকে এই সাইডে একটু সরিয়ে নিলাম। এবার এখানে আমাদের সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিতে হবে। আর এখানে আমাদেরকে উপরে লম্বাটা নিয়ে নিতে হবে, যেমন এর লম্বাটা আমরা নিয়েছি এখানে তিন ইঞ্চি করে। তো এখানে আমাদের এইভাবে তিন ইঞ্চি উপরে নিয়ে নিতে হবে, আবার এক্সট্রা আমাদের হাফ ইঞ্চি উপরে সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। ঠিক একইভাবে এখানে আমাদের তিন ইঞ্চি আর এখানে হাফ ইঞ্চি নিয়ে নিতে হবে। এইভাবে একটা স্ট্রেট লাইন সোজা করে নিয়ে আমাদেরকে এক সাইড থেকে হাফ ইঞ্চি এইভাবে ডাউন করে নিতে হবে নিচের দিকে। আর এই পার্টের আমাদের মিডিল পোর্শনটা এইভাবে বের করে নিতে হবে। এখান থেকে আমাদের এই লাইনটাকে এই লাইনটার সাথে এইভাবে মিলিয়ে নিতে হবে। তো এবারে আমাদেরকে এই লাইন অনুযায়ী কাটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি। তো এবারে এখানে আমরা এটাকে ভালো করে বিছিয়ে রাখবো। এখানে আমি দুটো পার্টকেই এইভাবে মুখোমুখি করে বিছিয়ে রেখেছি। তো সেলাই করার সময় কিন্তু এইভাবে আপনারা বিছিয়ে রাখবেন, তাহলে কিন্তু সেলাই করতে একটু সুবিধা হবে। তো এইভাবে এবারে আমাদেরকে টেকিং দেওয়ার জন্য এই পার্টের মধ্যে হাফ বের করে নিতে হবে। মিডিল পার্ট বের করে নেওয়ার পরে এখানে আমাদের টেকিং দেওয়ার জন্য এখানে যে আমরা এক্সট্রা এক ইঞ্চি করে নিয়েছি সেই এখানে আমাদেরকে এক ইঞ্চিটা এখানে নিয়ে নিতে হবে। তো এই সাইডে নিয়ে নেবো এক ইঞ্চি, আর এই সাইডেও আমরা এক ইঞ্চি নিয়ে নেব। তারপরে এইভাবে আমাদের একটা লাইন টেনে নিতে হবে। তো এবারে চলে যাব সেলাইয়ে। তো সেলাইয়ের জন্য এখানে আমি সবার প্রথমে টেকিংয়ের মধ্যে সেলাই লাগাবো। তো এইভাবে ভালো করে ভাঁজ করে রেখে আমাদের টেকিংয়ের মধ্যে প্রথমে সেলাইটা লাগিয়ে নিতে হবে।
তো এইভাবে সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে এইভাবে এই পার্টটার সাথে উপরে দুই নাম্বার পার্টটাকে জয়েন করতে হবে। তার জন্য এখানে আমরা এইভাবে উল্টো করে রাখবো। দুটো সোজা পার্ট কিন্তু আমাদের মুখোমুখি রাখতে হবে। এইভাবে রেখে আমাদের এখানে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এইভাবে রাউন্ডের মধ্যে সেলাই চালিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন খাপটা কিন্তু কতটা সুন্দর হয়ে গেছে। এবারে আমাদেরকে এই পার্টটাকে এই পার্টের সাথে জয়েন করতে হবে। একটার উপরে একটা এইভাবে উল্টো করে রাখবো, রেখে নিচের দিক থেকে আমরা উপরের মধ্যে সেলাই করে নিয়ে আসবো। তো এখানে আমরা দুটো পার্টকে খুবই সুন্দর করে ধরবো আর এখানে ভালো করে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাইটা লাগাতে হবে। এখানে আমরা কোনোরকমভাবে কাপড়টাকে টেনে টেনে সেলাই করব না, যেমনটা আছে আলতো হাতে এইভাবে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি জয়েন্ট লাগিয়ে নিয়েছি। এবারে নিচের মধ্যে বেল্ট অ্যাটাচ করতে হবে, তার জন্য এখানে আমরা বেল্টের কাপড়টাকে এইভাবে রাখবো, একটার উপরে একটা এভাবে উল্টো করে রেখে কিছুটা আমরা এখানে এক পয়েন্টের মতো সামনের দিকে বাড়িয়ে রাখবো বেল্টের কাপড়টা। তারপরে এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে আবারও খুবই সুন্দর করে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমি এক সাইডে সেলাই করে নিয়েছি, ঠিক একইভাবে আমাদেরকে পরের সাইডটাও সেলাই করে নিতে হবে। তো এইভাবে সেলাই করলে কিন্তু আপনাদের খাপটা খুবই পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।